নমস্কার, Joya Cooking Studio তে সবাইকে স্বাগত। নিয়ে এসেছি নতুন একটা ভিডিও, পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে একটা বড় সাইজের ইলিশ মাছ রান্না হবে, আর বাড়ির সবার পছন্দেই এই ইলিশ মাছটা রান্না হবে ওল দিয়ে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর অনেকেই মনে করেন রান্না কাজটা আসলে অনেক সহজ, কিন্তু কোনো কাজে কিন্তু আসলে সহজ নয়। মাছটাকে ভালোভাবে আঁশ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নেব। আর এই যে এখানে বড় সাইজের এখনও মাদ্রাজি ওল নিয়েছি, এই ওলগুলো কিন্তু খুব ভালো হয়। তো ভালোভাবে কেটে পরিষ্কার করে নিলাম। এখন রান্নায় চলে যাব। প্রথমেই মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। মাছে বেশ বড় সাইজের ডিম হয়েছে, আর ডিম খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়ে আমি এখন একটা মশলা তৈরি করে নেব। আর মশলার জন্য প্রথমেই কড়াইতে তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম, কয়েক খণ্ড দারচিনি দিয়ে একটু নেড়েচেড়ে নেব। এরপর দিয়ে দেব এলাচি, গোলমরিচ এবং লবঙ্গ, সাথে দিলাম এক চা চামচ ধনিয়া এবং এক চা চামচ জিরা। প্রথম থেকেই জিরা এবং ধনিয়া দিয়ে দিলে কিন্তু এগুলো পুড়ে যেত, তাই পর্যায়ক্রমে দিয়ে দিলাম। এরপর লো আছে দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে ভাজি করে নিয়েছি। এবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন খুব সুন্দর মিহি হয়েছে। আজকের রান্নায় আমি শুধুমাত্র এই মশলাটাই ব্যবহার করব, আর এক্সট্রা কোনো মশলার প্রয়োজন হবে না। এখন মিডিয়াম আছে ইলিশ মাছগুলোকে আমি হালকা করে ভাজি করে নেব। খুব বেশি ভাজি করব না, যেহেতু ইলিশ মাছ খুব বেশি ভাজি করার প্রয়োজন হয় না। কারা কারা ইলিশ মাছ খেতে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের জন্য এই মাছটা একদমই স্বাস্থ্যসম্মত নয়। মাছের এক পাশ ভাজি করা হয়ে গেছে, দেখছেন আমি একদম হালকা করে ভাজি করেছি, অন্য পাশটা এবার উল্টে দিয়ে ভাজি করে নেব। আর ইলিশ মাছ যত কম ভাজি করবেন তত কিন্তু স্বাদ, আর ইলিশ মাছ ভাজি না করে রান্না করলেও কিন্তু সেটা খেতে অনেক স্বাদ হয়। তো মাছগুলোকে ভাজি করে উঠিয়ে নিলাম। এবার মাথাটা লাস্টে দিয়ে দিলাম। মাছ থেকে অনেকটাই তেল বেরিয়েছে, আর মাথাটা ভাজি হয়ে গেলে বাকি তেলের ভিতর আমি মাছের বাকি অংশ দিয়ে দিলাম। ডিমগুলোকে ভাজি করে নেব এবং যে মাছ থেকে তেল এবং মেটো হয়েছিল সেগুলোকে ভাজি করে নিয়েছি। এখন ওই তেলের ভিতরেই হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে এবং তেজপাতা দিয়ে ভালোভাবে ফোড়ন দিয়ে নিয়েছি। এখন ওলগুলোকে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা যেহেতু ভালোভাবে ভাজি করে নিতে হবে, প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে একটু ভাজি করে নেব। এরপর দিয়ে দেব বেশ কিছুটা কাঁচামরিচ, আমি আগে থেকেই কেটে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে এবার আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে আমি হাফ চা চামচ পরিমাণ মশলা দিয়ে দিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে ঢেকে প্রায় দু তিন মিনিটের মতো রান্না করে নেব।
ঢাকনাটা সরিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। এই জলটা শুকিয়ে গেলেই কিন্তু কষানোটা হয়ে যাবে। আর এভাবেই কিন্তু কষিয়ে নিলে ওল বেশ কিছুটা গলে যায়। এখন প্রয়োজন মতো রান্নার জল দিয়ে দিলাম। এবার ঢেকে আমি বেশ কিছুটা সময় ধরে হাই হিটে রান্না করে নেব। দেখেন খুব ভালোভাবে জাল হচ্ছে। আর চারপাশ দিয়ে সরিষার তেল দিয়ে রান্না, এই জন্য চারপাশ দিয়ে উঠে গেছে তেলটা। ভালোভাবে মিশিয়ে নেব। আর ওলটা সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিলাম, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। বাকিটা মাছ দিয়ে একসঙ্গে জাল করে নিলে সেদ্ধ হয়ে যাবে। এখন ভাজি করা মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু একটা ছোট কড়াইতে রান্না করব, তাই মাছগুলোকে ভালোভাবে ঝোলের ভিতরে একটু মিশিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, তা না হলে সিদ্ধ হতে একটু সময় নেবে। তো ভালোভাবে আমি ঝোলের ভিতরে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে বেশ কিছুটা সময় ভালোভাবে রান্না করে নেব। আর ঝোলটাও একদম কমিয়ে নেব। তো দেখুন ঝোলে কিন্তু খুব ভালোভাবে বলক এসে গেছে, ওলটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলটা কমিয়ে নিয়েই নামিয়ে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এভাবে ইলিশ মাছ রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা চাইলে বাসায় এভাবে ওল আর ইলিশ মাছ রান্না করে খেতে পারেন। এটা কিন্তু খুব সুস্বাদু একটি খাবার। আর এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। তো আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিলাম। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।